আসসালামু আলাইকুম। সাইপ্রাস, এই তুর্কি সাইপ্রাসে আপনি যেখান থেকে আসেন, সেটা মিডল ইস্ট থেকে আসেন, বাংলাদেশ থেকে আসেন, অর্থাৎ Singapore, Dubai, Qatar, Malaysia, Saudi কিংবা ওমান, বাহরাইনি, যে দেশ থেকে আসেন, আপনি এই সাইপ্রাসে যদি আসতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনি ভিসা পাওয়ার পরেও এয়ারপোর্ট কন্ট্যাক্টের মাধ্যমে আপনাকে আসতে হবে। কারণ হচ্ছে এই বিষয়টা অবশ্যই আপনারা সবাই অবগত যে সাইপ্রাসের কেবলমাত্র এম্বাসি বাংলাদেশে না থাকার কারণে এবং কি বাংলাদেশের এম্বাসি এই তুর্কি সাইপ্রাসে না থাকার কারণে আমাদের বাংলাদেশিদের এই সাইপ্রাসে ভিসা পাওয়ার পরেও বডি কন্ট্যাক্টের মাধ্যমে সাইপ্রাস আসতে হয়। আর বর্তমান দুই হাজার চব্বিশের সেপ্টেম্বরের পর থেকে সাইপ্রাসের যে ওয়ার্কার ভিসা সেটা কিন্তু বন্ধ আছে। অর্থাৎ সেপ্টেম্বরের আগে যারা ভিসা পেয়েছেন, আসছেন সাইপ্রাসে, তারা তো আসছেন, কিন্তু সেপ্টেম্বরের পর থেকে সরকারিভাবে সাইপ্রাসের ভিসা কিন্তু সকল দেশের জন্য ওয়ার্কার ভিসা বন্ধ। বিশেষ করে সাইপ্রাসে যে ওয়ার্কারগুলো কাজ করে বিভিন্ন কোম্পানিতে, সেটা কনস্ট্রাকশন কিংবা ফ্যাক্টরি, ক্লিনারের কাম কিংবা হোটেল, রেস্টুরেন্ট, মানে যেখানেই করুক না কেন সবারই সেম, মানে বর্তমান এখন ওয়ার্কার ভিসায় আপনি সাইপ্রাস আসতে পারবেন না। যখন সাইপ্রাসের ভিসা দেবে তখন যদি আমাদের বাংলাদেশি ভাইয়েরা ভিসা পেয়েও যায়, তারপরেও কিন্তু তাকে বডি কন্ট্যাক্টের মাধ্যমে আসতে হবে, তিনি যদি বাংলাদেশ হয়ে আসেন। আর যদি দেখা গেল যে তিনি মিডল ইস্টে থাকেন, যেমন দুবাই থাকেন, অধিকাংশ মানুষ কিন্তু দুবাই থেকে তুর্কি সাইপ্রাসে আসে কিংবা অন্য অন্য কান্ট্রিতে ইউরোপে যায়। সেক্ষেত্রে আমি কিছুক্ষণ আগে একটি ভিডিও দেখলাম, একজনে বলতেছে যে কে বলল যে স্টুডেন্ট ভিসা বাংলাদেশিদের জন্য খুলেছে। আসলেই উনি দাবি করেছেন যে স্টুডেন্ট ভিসা তো আগের থেকেই খোলা। এই বিষয়টা অবশ্যই সত্য যে আগের থেকেই খোলা, কিন্তু আগে স্টুডেন্ট ভিসা পেলেও বাংলাদেশ থেকে আপনি আসতে পারতেন না। কিন্তু এখন যেভাবেই হোক না কেন এজেন্সিরা এবং কি যারা এই সাইপ্রাসে ওয়ার্কার ভিসায় লোক আনে, স্টুডেন্ট ভিসায় লোক আনে, ট্যুরিস্টের ভিসায় লোক আনে, তারা একটি মাধ্যম পেয়েছে যারা স্টুডেন্ট ভিসায় সাইপ্রাসে আনতে পারবে। এখন কথা হলো, তিনি দাবি করেছেন যে সাইপ্রাসের যেহেতু এম্বাসি নাই, তাহলে স্টুডেন্ট কিভাবে সাইপ্রাস আনবে? এটা যদিও প্রশ্ন উনি কোন জ্ঞানে করছে আমি জানি না, বোকার মতো একটি প্রশ্ন হয়েছে। সেটা হচ্ছে আমরা সকলেই জানি যে এম্বাসি না থাকার কারণে আমরা বৈধভাবে সরাসরি সাইপ্রাস আসতে পারি না, আমরা ভিসা পাওয়ার পরেও বডি কন্ট্যাক্টের মাধ্যমে আসতে হয়। এটা সত্য যে স্টুডেন্ট আসতে চাইলেও বডি কন্ট্যাক্টের মাধ্যমে আসতে হবে, কিন্তু তার মানে তো এই না যে স্টুডেন্ট ভিসা পেলে বাংলাদেশ থেকে তিনি আসতে পারবেন না।
আমরা যদি ওয়ার্কার ভিসায় আসতে পারি তাহলে এটা গ্যারান্টি থাকেন যে স্টুডেন্ট ভিসায় যারা আসতে চাইবে কিংবা স্টুডেন্ট ভিসা যারা পাবে তারাও আসতে পারবে। তবে হ্যাঁ, এখানে অবশ্যই লক্ষ্য রাখতে হবে বডি কন্ট্যাক্ট ছাড়া বাংলাদেশি কোনো ওয়ার্কার, কোনো স্টুডেন্ট সাইপ্রাস আসতে পারবে না। সেটা পঁচিশ কিংবা পঁচিশের পরেও কিন্তু চেষ্টা করলেও হবে না। যদি কোনো ক্রমে তুর্কি সাইপ্রাসের এম্বাসি বাংলাদেশে হয় এবং কি বাংলাদেশের এম্বাসি তুর্কি সাইপ্রাসে হয়, বৈধতা পায়, তাহলে হয়তো বা সরাসরি আসতে পারবে। আবার অনেকেই দাবি করেছে এরকম যে মূলত ওয়ার্কার যে ভিসাটা দেয়, মানে ওয়ার্কার ভিসা যেটাকে আমরা বলি, এটাও নাকি ওয়ার্কার ভিসা দেয় না, ট্যুরিস্টের ভিসা দেয়। এটাও তিনি ইনফরমেশনটা ভুল দিয়েছে। আসলেই ওয়ার্কার ভিসা যদি না দিত, আমি নিজে জলজান্ত প্রমাণ, আমি যে ভিসাটা পেয়েছিলাম সরাসরি কোম্পানির ভিসা, বাস্টাসলার আমার কোম্পানির নাম, আপনারা সার্চ দিয়ে দেখবেন কোম্পানি সাইপ্রাসে আছে কি নাই। আমি এই ভিসাটা পাওয়ার পর আমার প্রথম এক দেশ ঘুরে আসার কথা ছিল, সেটা হচ্ছে বাহারানি। কিন্তু বাহারানির ফ্লাইট যখন আমাকে দেয় তখন আমি ইমিগ্রেশন পার হতে পারি নাই বডি কন্ট্যাক্টের মাধ্যমে। তবে একে একে দুবার আমার ফ্লাইট মিস হয়েছে। তিন নাম্বার যখন আমার ফ্লাইট দেয় তখন আমাকে সরাসরি তুর্কির ফ্লাইট দেয়, যেটাকে সরাসরি ফ্লাইটই বলা চলে। অবশ্যই আপনারা জানেন যে সাইপ্রাস আসতে চাইলে অবশ্যই তুর্কি আপনাকে নামতেই হবে। এখন দুবাই হয়ে আসেন, বাহরাইনি হয়ে আসেন কিংবা অন্য দেশ হয়ে আসেন, আপনি তুর্কি বাধ্যতামূলক নামতেই হবে। এখন অনেকে দাবি করে যে মূলত দুবাইয়ের ভিসা প্রথম দেয়, দুবাই থেকে সাইপ্রাসের ভিসা নেয়। আসলে এই কথাটা একদমই ভুল। ওয়ার্কার ভিসায় যারা আসে তারা মূলত অরিজিনাল ওয়ার্কার ভিসা পেয়েই আসে। কাজেই এই ধরনের ভুলভাল তথ্য যারা দেয়, আমার মনে হয় তাদের তথ্য নিতে একটু ভুল হয়, বুঝতে ভুল হয়। কারণ সাইপ্রাসে যারা আসতেছে, যারা আসবে, ভিসা যদি পায় সেটা ভিসা অবশ্যই বৈধ, কিন্তু আমাদের বাংলাদেশে এম্বাসি না থাকার কারণে সেটা দেখা যায় যে অবৈধর কাতারে পড়ে যায়। তবে বডি কন্ট্যাক্টের মাধ্যমে আসা যায়, সেটা স্টুডেন্ট ভিসায় হোক কিংবা ওয়ার্কার ভিসায় হোক না কেন। কাজেই যারা সাইপ্রাস আসবেন এই ধরনের দুমুখী সাপের কোনো কথা শুনবেন না। আপনারা যদি ভিসা পান তাহলে এটা গ্যারান্টি থাকেন যিনি আপনাকে ভিসা দেবে আপনাকে আনতে পারবে বলেই আপনাকে ভিসাটা দেবে। তো আশা করি বুঝতে পারছেন। নেক্সট ভিডিওতে কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।